আগামী 22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন। গোটা দেশে রাম মন্দিরের চাল ও প্রসাদ পৌঁছে দেওয়া হচ্ছে। এবার সেই চাল এবং প্রসাদ পৌঁছলো বাংলাদেশে। বুধবার উত্তর 24 পরগনার বনগাঁ থেকে বাইক র্যালি করে পেট্রাপোল সীমান্তে জিরো পয়েন্টে বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের যশোর জেলা সভাপতির হাতে চাল এবং প্রসাদের কলস তুলে দিলেন বনগাঁ উত্তরের বিজেপি বিধায়ক অশোক কীর্তনিয়া। অন্যদিকে বাংলাদেশের প্রতিনিধিরা বেনাপোল সীমান্তে আসেন। বিএসএফ এবং বিজিবির জওয়ানদের উপস্থিতিতে কলস ভর্তি চাল এবং প্রসাদ বাংলাদেশের প্রতিনিধিদের হাতে তুলে দেওয়া হয়।
500 বছরের লড়াই শেষে আজকে অযোধ্যা রাম মন্দিরের উদ্বোধন হতে চলেছে। এটা শুধু ভারত বা বাংলাদেশে নয়, গোটা হিন্দু জাতির গর্বের একটা দিন। আর এই রাম মন্দিরের প্রসাদ হাতে পেয়ে একজন বাংলাদেশি হিসেবে নিজেকে আমরা গর্বিত মনে হচ্ছে। এই রাম মন্দিরের অক্ষত চাল পাঠানোর জন্য বাংলাদেশিদের পক্ষ থেকে সবাইকে, বিশেষ করে MLA Ashok Kirtania দাদাকে ধন্যবাদ জানাই বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট ছাত্র মহাজোটের পক্ষ থেকে।
বাংলাদেশ আমাদের প্রতিবেশী রাষ্ট্র। বাংলাদেশে যে হিন্দু সংগঠনগুলো আছে তাদেরও দাবি ছিল যে দাদা, যে আমাদের কিছু অযোধ্যা যে অক্ষত প্রসাদ সেটা পাঠানো হোক, আমরা সেটা সেই প্রোগ্রামটা আজকে করে তাদের হাতে সে অযোধ্যার যে অক্ষত প্রসাদী চাল সেটা আমরা তাদের হাতে তুলে দিলাম। কাঁটাতার বলে কোনো বস্তু না, একটা অখণ্ড ভারতবর্ষ তো একটা টাইমে ছিল। রাজনৈতিক কারণে আজকে 1947 সালে অখণ্ড ভারতবর্ষকে দ্বিখণ্ডিত করা হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে তাদের একটা আবেগ জড়িয়েছিল রাম মন্দির প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে, তার একটা প্রতিফলন যে কাঁটাতারের বেড়াটা উঠে যে সেই প্রসাদটা পৌঁছে দেওয়া হলো।